সেদিন হাওড়ার শিবপুরের বোটানিক গার্ডেনে গিয়েছিলাম পৃথিবীর অন্যতম পুরনো বটগাছ দেখতে, যার বয়স 270 বছরেরও বেশি। সেই ভিডিওটা চ্যানেলে আগেই আপলোড করা আছে, তাই ভিডিও লিস্ট গিয়ে দেখে নিতে পারেন। চলুন আজকে আপনাদের ঘুরিয়ে দেখাই এই বাগানেরই এক অংশ, যেখানে এক গভীর জঙ্গল আছে, অনেকটা অ্যামাজন রেন ফরেস্টের মতো।
আমার যাওয়ার কথা নেচার ট্রেলে একজনকে জিজ্ঞেস করলাম, সে তো এই দিকেই বললো। দেখা যাক কোন দিকে গিয়ে উঠি। তো ঘুরতে ঘুরতে এখানে চলে আসলাম লার্জ পাম হাউস। এখানে পাবলিক এন্ট্রি রেস্ট্রিক্টেড আছে। খুব সুন্দর একটা জায়গা। এখানে শিয়াল চিৎকার করছে দিনের বেলা। ওইদিকে জঙ্গলটাতে শিয়াল আছে। ভর দুপুরে শিয়াল চিৎকার করছে, তাহলে ভাবুন রাত্রেবেলা কি অবস্থা এখানে এই জায়গাটার। তো বন্ধুরা ফাইনালি চলে আসলাম নেচার ট্রেল। আপনারা যদি এখানে আসেন এই জায়গাটাতে অবশ্যই আসবেন। প্রকৃতি পথ সামনে থেকে দেখাই, এই যে খুবই সুন্দর আর ঘন জায়গা, একবার দেখুন। বোটানিক্যাল গার্ডেনের মধ্যে যে এরকম একটা জায়গা থাকবে ভাবাও যায় না। এটা হচ্ছে দণ্ডকারণ্য পথ, এদিকেই যাই। এতটাই ঘন জঙ্গল, সেখানে সূর্যের আলো ঠিকঠাক পৌঁছাচ্ছে না, আর পুরো একদম স্যাঁতস্যাঁতে ভাব চারদিকে। সাপ খোপও থাকতে পারে, যা অবস্থা। আপনারা তো এখানে অবশ্যই আসবেন, দারুণ লাগবে, কিন্তু একটু সাবধানে আর কি। এখন বৃষ্টি হয়েছে, পুরো জল জমে গেছে এখানে, পুরোটা জল জমে গেছে। আর এতটা ঘন জঙ্গল যে একটা ঠান্ডা আবহাওয়া এখানে। কত যে বিষাক্ত সাপ আছে এখানে কে জানে, আর কত রকমের পোকামাকড়। এইটা আছে মধুবন পথ, এখানে গাছের নাম দেওয়া আছে। এখানে একা আসলে তো গা ছমছম করবে, এতটাই নিস্তব্ধ এরিয়া।
গাছটা পুরো হেলে গেছে। এই দিকটা আসলে এখানে একটা পুকুর, আর গাছটা দেখুন এখানে কি ভয়ঙ্কর লাগছে। দারুণ জায়গা। এই বোটানিক্যাল গার্ডেনের মধ্যে এই জায়গাটা আমার সবচেয়ে ভালো লেগেছে। না, প্রথমে অবভিয়াসলি the banyan tree, আর তারপর এইটা। দারুণ জায়গা। চলুন একটু আরও ভিতর দিকে যাওয়া যাক। বাইরে একদম কড়া রোদ, তবুও এখানে কিন্তু সেরকম রোদ পড়ছে না। আর ঝিঝি পোকার ডাক, সাথে এরকম ঠান্ডা আর শান্ত পরিবেশ, দারুণ। আর মনে হচ্ছে আমি এই এরিয়াটাতে একাই আছি, ওই জন্য আরও গা ছমছম করছে। আর আপনাদের সাজেস্ট করবো এই বর্ষাতে তো এই জায়গাতে অবশ্যই আসতে, কারণ বর্ষাকালে গাছগুলো এমনিতেই জল পেলে সবুজে ভরে ওঠে, তো দারুণ লাগবে। সবথেকে বড় কথা, স্বাস্থ্যের পক্ষে এই জায়গা খুবই ভালো, এত অক্সিজেনে পরিপূর্ণ। কারণ বাইরে শহরের যা দূষণ, তার থেকে এই জায়গায় ঘুরে আসলে একটু শরীর স্বাস্থ্য আর মন মেজাজও ভালো থাকবে। যদি এখানটা দেখাই, বাঁশের পুল বানিয়েছে আর দুদিকে পুকুর, অনেকটাই বড় জায়গা। আর এখানটা তো একদম দেবে গেছে, না পড়লেই হলো। কালকেই আমি নেটফ্লিক্সে একটা ওয়েব সিরিজ দেখছিলাম, স্ট্রেঞ্জার থিংস। তো সেখানে একটা মনস্টার ছিল, মাইন্ড ফ্লেয়ার। তো এই গাছটাকে দেখে আমার পুরো সেই মাইন্ড ফ্লেয়ারের কথা মনে পড়ে গেল। যারা আপনারা জানেন তারাও বুঝবেন। দেখুন গাছটা, চলে যাচ্ছি তো চলেই যাচ্ছি। এবার এখানেই মনে হয় শেষ হয়ে গেছে, কারণ পাশের রাস্তা দেখা যাচ্ছে। আর এই যে আরও কাছ থেকে দেখাই গাছটা আপনাদের।
রোদে ঘুরে ঘুরে আমার গলাটাই বসে গেছে, আওয়াজ বেরোচ্ছে না, এমন অবস্থা। যাই হোক, কিন্তু এখানে এসে রোদে ঘুরে কিন্তু এটা সাকসেসফুল। এত সুন্দর জায়গা, অনেক দিন ধরেই ভাবছিলাম আসবো, কিন্তু আসা হয়ে ওঠেনি। অ্যাকচুয়ালি বাড়ির কাছাকাছি জায়গাগুলোতেই আসা হয় না। আমার বাড়ি থেকে এখানে আসতে মোটামুটি ঘন্টাখানেকেরও কম সময় লাগলো। এখানে একটা জায়গা দেখতে পাচ্ছি, কিন্তু মনে হয় না যাওয়া যাবে, জল জমা পুরো। এখানেও জল জমে আছে, যাওয়াই যাবে না। পাখির আওয়াজ, সাথে প্রজাপতি, আর এরকম গভীর জঙ্গল। আপনারা একটু হাতে সময় নিয়ে আসবেন। আমি এতক্ষণেও এই জায়গাটা পুরোটা ঘুরতে পারিনি, তাও 2 ঘন্টা হয়ে গেছে। পুরোটা ঘোরা হেঁটে সম্ভব নয়। যদি হাঁটতে না পারেন এখানে গাড়িরও ব্যবস্থা আছে। তো বন্ধুরা, আমি তখন এই দিকটা গিয়েছিলাম, একটা ডাইনোসর পার্ক ছিল, আর ওই দিকটা যাওয়া হয়নি। তো এখন এবার ওই দিকটাই যাই, কি আছে দেখি। এই দিকটা তখন ঢুকতে গিয়েও ঢুকিনি, হচ্ছে ডান দিকে চলে গিয়েছিলাম। এবার এই দিকে যাওয়া যাক। যতদূর মনে হচ্ছে সামনেটা গেলেই হুগলি নদী, কারণ এই বোটানিক্যাল গার্ডেন হুগলি নদীর পাশেই। এই যে, তো বন্ধুরা ঠিকই বললাম, এদিকে আছে গঙ্গা, আর এদিকে আছে aquatic plant section, ginger section, guest house. আর একদম গঙ্গার পাড় দিয়ে হাঁটছি। এইখানে চলে আসলাম, এটা হচ্ছে অ্যাকোয়াটিক প্ল্যান্ট। দেখুন এই সামনেই পদ্ম, রেড লোটাস, এটা একটা অন্য প্রজাতির পদ্ম। এখানে আছে জিঞ্জার সেকশন, ভেতরে যাওয়া যাক। এখানে অনেক রকমের প্রজাতির গাছ আছে। এই গাছটা তো আমার বাড়িতেই আছে, এটার নামটা দেখি, এটাকে অল স্পাইস বলে। সোজা এগিয়ে আসলে এই সুন্দর ভিউ, ইয়েলো বাটারফ্লাই জিঞ্জার। এখানে জিঞ্জার প্রজাতির সমস্ত গাছ আছে। এটা সেল জিঞ্জার, এটা আমাদা। আর এখানে আছে প্ল্যান্ট ট্যাক্সোনমিক সেকশন।
তো মোটামুটি 90% আমি কভার করলাম, আর পারা যাচ্ছে না, অনেকটাই টাইম হয়ে গেছে। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই। এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা তো লাইক করবেনই, সাথে সাবস্ক্রাইব করে রাখবেন Bongo Backpacker ইউটিউব চ্যানেলকে। দেখা হবে আবার একটা নতুন ট্রাভেল জার্নিতে। তো আজকের মতো টাটা।